Hello student, welcome to our YouTube channel. আমরা দু হাজার ছাব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষার যে টেস্ট শুরু হয়েছে তোমাদের, এই টেস্ট পরীক্ষার জন্য বেশ কিছু সাজেশন, এবং এটা শুধুমাত্র টেস্ট পরীক্ষার জন্য না, আমাদের যে ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের যে দশ তারিখ আমাদের ফাইনাল পরীক্ষা শুরু হবে মাধ্যমিকের, সেই পরীক্ষারও কিন্তু সাজেশন এখানে দেওয়া হলো যে কোন প্রশ্নগুলো খুব গুরুত্বপূর্ণ। তো এর আগে আমরা বেশ কয়েকটা সাবজেক্টের সাজেশন দিয়েছি দু হাজার ছাব্বিশের জন্য। আজকে আমরা ইতিহাসের সাজেশন পুরোটাই কভার করব। তো এখানে এই সাজেশনের মধ্যে আমরা এক নম্বরের যে এমসিকিউ বা short time short answer type যে কোয়েশ্চেনগুলো রয়েছে, অতি সংক্ষিপ্ত প্রশ্ন যেগুলো এক মার্কের, এগুলো আমরা এখানে কভার করছি না। আমরা এখানে কি তাহলে কভার করছি? আমরা এখানে দুই মার্কস, তিন মার্কস এবং ফাইভ মার্কস, এই দুই, তিন এবং পাঁচ নম্বরের যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আছে সেগুলো আমরা এই ভিডিওর মাধ্যমে কভার করব। তবে এই এক নম্বরের যে প্রশ্নগুলো আছে এগুলো কোথায় পাওয়া যাবে প্র্যাকটিস করার জন্য বা কোথায় পিডিএফ পাওয়া যাবে সেগুলো আমি একটু পরে ডিসকাস করব। তো প্রথমে বলে দিই যে এই যে আমরা সাজেশনটা দেব এটার পিডিএফ কিন্তু তোমরা সম্পূর্ণ ফ্রিতে পাবে, ওকে? এবং এই পিডিএফের সাথে মানে পিডিএফটা কোথা থেকে ডাউনলোড করবে এবং এই পিডিএফ এর সাথে যে উত্তরগুলো আছে, মানে এই যে প্রশ্নগুলো আমি দেবো এগুলোর উত্তর কোথায় পাবে, এগুলো কিন্তু আমি তোমাদের বলে দেবো ভিডিও শেষে যে কোথায় এগুলো পাওয়া যাবে। তো ধৈর্য সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তো ইতিহাসের যে পোর্শনটা রয়েছে আমাদের, এখানে আমরা সাধারণত কয়টা ভাগে ভাগ করি দেখো। প্রথম অধ্যায় যেটা আমাদের রয়েছে, সাধারণত প্রথম অধ্যায় থেকে একটু উপরে করি তাহলে সুবিধা হবে। এমসিকিউ, বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন মানে হচ্ছে এমসিকিউ। এমসিকিউ প্রশ্ন দুটো থাকবে, অতি সংক্ষিপ্ত মানে এসে টাইপ যে কোয়েশ্চেন সেগুলো থাকবে দুই নম্বরের, সংক্ষিপ্ত উত্তর মানে দুই মার্কের এগুলো দুটো থাকবে, ব্যাখ্যামূলক প্রশ্ন এখানে থাকবে না। তো এখানে দেখতে পাচ্ছ যে দ্বিতীয় অধ্যায় যেটা, সেখান থেকে তিন নম্বর এমসিকিউ, তিন নম্বর একের, আর এখানে এটা দুই দুগুণে চার হবে, এটা একটু মিস্টেক হয়েছে। তিন নম্বর যে প্রশ্নগুলো রয়েছে এটা একটু দেখে নাও, তারপরে আমি সাজেশনের দিকে চলে যাব। প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে সাজেশন দেওয়া রয়েছে। তো এখানে দ্বিতীয় এবং তৃতীয় অধ্যায় মিলিয়ে একটা বড় প্রশ্ন থাকবে পাঁচ নম্বরের, আর এখানে চতুর্থ এবং পঞ্চম এই দুটো অধ্যায় মিলিয়ে একটা পাঁচ নম্বরের প্রশ্ন থাকবে। তো এখানে এই প্রশ্নগুলো রয়েছে, সমস্ত কিছু যদি আমরা দেখি তাহলে নব্বই মার্কের রয়েছে আর দশ মার্কের প্রজেক্ট দিয়ে হচ্ছে হান্ড্রেড।
তো প্রথমে আমরা দুই নম্বরের যে প্রশ্নগুলো আছে সেগুলো কভার করছি, অধ্যায় ধরে ধরে কিন্তু আমরা পড়ব। প্রথম অধ্যায় থেকে প্রথম প্রথম প্রশ্ন হচ্ছে সামাজিক ইতিহাস বলতে কি বোঝো, খেলার ইতিহাসের গুরুত্ব, ফটোগ্রাফির ইতিহাস আলোচনা করো বা ফটোগ্রাফির ইতিহাস বলতে কি বোঝো, নারীর ইতিহাস, নিম্নবর্গের ইতিহাস, খাদ্যাভ্যাসের ইতিহাস এবং পরিবেশের ইতিহাস, এগুলোর সংজ্ঞা বা বলতে কি বোঝো, বলতে কি বোঝো এগুলো নোট করবে। ইতিহাসের উপাদান রূপে সংবাদপত্রের ভূমিকা লিখো, স্মৃতিকথা অথবা আত্মজীবনী, স্মৃতিকথা বলতে কি বোঝো, আত্মজীবনী বলতে কি বোঝো, সরকারি নথিপত্র বলতে কি বোঝো। তিন দাগের প্রশ্ন, ভারতীয় জাতীয়তাবাদের ইতিহাসে উনিশশো এগারো খ্রিস্টাব্দ গুরুত্বপূর্ণ কেন? তো এগুলো তোমাদের আলোচনা করা রয়েছে অথবা আমরা আমাদের যে ওয়েবসাইট সেগুলোতে কিন্তু এই প্রশ্নের উত্তরগুলো দেওয়া আছে। নতুন সামাজিক ইতিহাস রচনার উপাদানগুলো কী কী, অর্থাৎ কী কী উপাদান রয়েছে। ইতিহাসের উপাদান হিসেবে বঙ্গদর্শন, এগুলো হচ্ছে নিউজ পেপার, ঠিক আছে। ইতিহাসের উপাদান হিসেবে বঙ্গদর্শনের ভূমিকা লিখো বা সোমপ্রকাশ, এটাও একটা নিউজ পেপার, এর অবদান লিখো। বা বলতে কি বোঝো এর যে ইতিহাসের উপাদান হিসেবে বঙ্গদর্শনের অবদান কি। আধুনিক ইতিহাস চর্চায় জীবন স্মৃতি কিভাবে ভূমিকা পালন করে, ইন্দিরা গান্ধীকে লেখা জওহরলালের যে জওহরলাল নেহরুর যে চিঠিটা রয়েছে সেটা আধুনিক ইতিহাস চর্চায় কিভাবে গুরুত্ব রাখে। দ্বিতীয় অধ্যায় থেকে দুই নম্বরের যে প্রশ্ন রয়েছে সেটা প্রথম হচ্ছে বাংলার নারী শিক্ষা বিস্তারে রাজা রাধাকান্ত দেবের ভূমিকা, বা রাধাকান্ত দেব কিভাবে বাংলার নারী শিক্ষার বিস্তারে কাজ করেছে। ভারতবর্ষীয় ব্রহ্ম সমাজ বলতে কি বোঝো, নববিধান কি, নব্যবঙ্গ গোষ্ঠী বলতে কি বোঝো। মধুসূদন গুপ্ত তার ইতিহাসে অবদান কি, কাদম্বিনী বসু, গঙ্গোপাধ্যায়, এগুলো কিন্তু তোমার চার নম্বরের জন্য রেডি করে রাখবে, যদি দুই নম্বরের জন্য আসে তাহলে সেটাকে শর্ট করে লিখতে পারবে। লর্ড হানজি হার্ডিঞ্জের শিক্ষা বিষয়ক নির্দেশনামা কেন গুরুত্বপূর্ণ, এটা মাধ্যমিক দু হাজার বাইশ সালে এসেছে, পঁচিশ সাল আসেনি, ছাব্বিশ সালে আসার সম্ভাবনা আছে। মেকলে মিনিট বলতে কি বোঝো, চুঁয়ে পড়া নীতি বা ক্রমনিম্ন পরিশ্রুত নীতি বলতে কি বোঝো, গ্রামবার্তা প্রকাশিকা কি, সোমপ্রকাশ, বঙ্গদর্শন, এগুলো সব নিউজ পেপার, এগুলোর ভূমিকা লিখো ইতিহাস চর্চায়। শিক্ষা বিস্তারে প্রাচ্য পাশ্চাত্য বিতর্ক বলতে কি বোঝো, অথবা প্রাচ্যবাদী আর পাশ্চাত্যবাদী বিতর্ক বলতে কি বোঝো। আট নম্বরে এখানে প্রশ্ন, এশিয়াটিক সোসাইটি টিকা রেডি করে রাখবে, স্কুল বুক সোসাইটির টিকা মানে কত সালে স্থাপিত হয়েছিল, কে স্থাপন করেছিল, কোথায় স্থাপন করেছিল এবং এর উদ্দেশ্যটা কি, Fort William College, Bethune College. তো এগুলো থেকে টিকা কিভাবে রেডি করবে, এক নম্বর এর স্থাপনা কত সালে হয়েছে, দ্বিতীয়ত এটা কোথায় ছিল, ভারতের কোথায় ছিল? তৃতীয়ত, এটা যে গঠন করা হয়েছে এর উদ্দেশ্য কি ছিল? এই তিনটে পয়েন্ট ভালোভাবে মেনশন করবে এখানে। নয় দাগে শ্রীরামপুর ত্রয়ী বা শ্রীরামপুর ব্যাপিস্ট মিশন বলতে কি বোঝো, বা এই ব্যাপিস্ট মিশন সম্পর্কে টিকা লিখো, শ্রীরামপুর ত্রয়ী এ সম্পর্কে টিকা লিখো। তিন নম্বর যে অধ্যায় আমাদের রয়েছে সেখানে গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে ফরাজি আন্দোলন, সন্ন্যাসী ফকির বিদ্রোহ, নীল বিদ্রোহ, কোল বিদ্রোহ, রংপুর বিদ্রোহ, মুন্ডা বিদ্রোহ। তো এই যে বিদ্রোহগুলো রয়েছে এগুলোতে আমরা কি পয়েন্ট নোট করব? এক নম্বর, এই যে বিদ্রোহটা এটা কখন হয়েছিল? দ্বিতীয়ত, এটা কোথায় হয়েছিল, ভারতের কোন অঞ্চলে হয়েছে অঞ্চলে হয়েছিল? তৃতীয়ত, এই যে আন্দোলনটা হয়েছিল এটার নেতৃত্ব কে দিয়েছিল? আর চার নম্বর, এই যে আন্দোলনটা হয়েছিল এটা কেন হয়েছিল? শেষে এর ফলাফল, এর ফলাফল কি হয়েছিল? ওকে, তো এটি একটু আমাদেরকে মেনশন করতে হবে এই আন্দোলনগুলোর ক্ষেত্রে। তো এতগুলো মেনশন করলে পারে এটা চার নম্বরের প্রশ্ন হয়ে যাবে। তিন নম্বরে দুই নম্বরের জন্য যদি হয় তাহলে একটা লাইনের মধ্যে লিখবে যে এটা কত সালে হয়েছিল। ওকে, কত সালে হয়েছিল, কোথায় হয়েছিল, একটা লাইনের মধ্যে পয়েন্ট করার কোনো প্রয়োজন নেই। এখন এখানে দুই নম্বর প্রশ্ন, দুদু মিয়া, তিতুমির, বিরসা মুন্ডা, তো এই যে ব্যক্তিগুলো ছিল এরা কোথাকার ছিল? কোথাকার বলতে এরা যে আন্দোলনটা তৈরি করেছিল, আন্দোলনটা কি ছিল, কবে তৈরি করেছিল এবং এরা কীরকম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল, এটা আমাদেরকে মেনশন করতে হবে। নীল বিদ্রোহে হরিশচন্দ্র মুখোপাধ্যায়ের ভূমিকা কিরূপ ছিল আলোচনা করো। নীলকররা চাষিদের কিভাবে অত্যাচার করত তা সংক্ষেপে লিখো। নীল বিদ্রোহ বা নীল বিদ্রোহে খ্রিস্টান মিশনারিদের ভূমিকা কেমন ছিল? বাংলার নবজাগরণ, দক্ষিণ পশ্চিম সীমান্ত এজেন্সি, ভারতীয় বনাঞ্চল আইন, এগুলো সম্পর্কে টিকা রেডি করে রাখতে হবে যে এই জিনিসগুলো কি জিনিস। উপনিবেশিক আমলে উপজাতি বিদ্রোহগুলির যে যেগুলো হয়েছিল সেগুলো দুটো কারণ লিখো, বিশেষ করে উপজাতি সম্প্রদায়। তো দেখো, ঔপনিবেশিক আমল বলতে যখন আমাদের ভারতে ব্রিটিশরা শাসন করছিল সেই সময়টাতে উপজাতি সম্প্রদায়ের লোকেরা বেশ কিছু বিদ্রোহ সংগঠিত করেছিল। তো এই যে বিদ্রোহগুলো সংগঠিত হয়েছিল এর পিছনে বেশ কিছু কারণ ছিল। উপজাতি সম্প্রদায়ের যতগুলো আন্দোলন হয়েছে বা যতগুলো বিদ্রোহ হয়েছে তার কমন কিছু কারণ ছিল। তার মধ্যে এক নম্বর হলো শোষণ। ব্রিটিশ গভর্নমেন্ট উপজাতি সম্প্রদায়ের লোকদের উপরে শোষণ চালাতো। দ্বিতীয়ত অত্যাচার। এই শোষণটা আর্থিকভাবেও, মানসিকভাবেও এবং শারীরিকভাবেও শোষণ চালানো হতো। তারপরে অর্থনৈতিক অর্থনৈতিক শোষণটা ভয়ঙ্কর ছিল, আর তার কারণেই এই উপজাতি সম্প্রদায়ের লোকেরা বিদ্রোহ সংগঠিত করেছিল। এবার এখানে বেশ কিছু ঘটনা দেওয়া রয়েছে, যেমন চুয়ার, চুয়ার একটা সম্প্রদায়ের নাম, এরা চুয়ার বিদ্রোহ সংগঠিত হয়েছিল। পাইকান, তারপরে খুদকাঠি, এলাকা চাষ, বে এলাকা চাষ, নীল কমিশন, কেনারাম বেচারাম, এগুলো এক একটা কনসেপ্ট। এই কনসেপ্টগুলো কি টিকা রেডি করে রাখবে।
চার নম্বর অধ্যায়ের দুই মার্কের যে কোয়েশ্চেনগুলো, সভা সমিতির যুগ বলতে কি বোঝো, মহারানীর ঘোষণাপত্র কি, ল্যান্ড হোল্ডার সোসাইটি বলতে কি বোঝো, ব্রিটিশ ইন্ডিয়া সোসাইটি টিকা, ইলবার্ট বিল, ইলবার্ট বিল তো খুব কমন জিনিস, দেশীয় ভাষা সংবাদপত্র আইন, এই আইনটা কবে পাশ হয়েছিল এবং এটা কে পাশ করেছিল এবং কার নেতৃত্বে পাশ হয়েছিল, এই আইনে কি বলা হয়েছিল, এগুলো একটু মেনশন করতে করে দিলেই হয়ে যাবে। বঙ্গভাষা প্রকাশিকা সভা, হিন্দুমেলা, ভারত সভা, জমিদার সভা, এগুলোর টিকা রেডি করে রাখবে। তিন নম্বর আনন্দমঠ, ভারত মাতা চিত্র, বন্দে মাতরম সঙ্গীত, ব্যঙ্গচিত্র, এগুলো রেডি করে রাখবে পরীক্ষার জন্য। জাতীয়তাবাদ বলতে কি বোঝো? পাঁচ দাগের সরি পাঁচ নম্বর অধ্যায়ে যেটা রয়েছে আইএসসিএস, বিটিআই, বিশ্বভারতী, এগুলো এডুকেশনের সাথে যুক্ত, এগুলো অলরেডি তোমাদের করানো হয়েছে চ্যানেলে, দেখে নেবে, ঠিক আছে। তো এই এই যে কনসেপ্টগুলো রয়েছে এগুলো সম্পর্কে একটু লিখবে, এগুলো ফুল ফর্ম রেডি করে রাখবে এবং এগুলো কত সালে এগুলো স্থাপিত হয়েছিল বা কত সালে এগুলো পাশ হয়েছিল বা কত সালে এগুলোর কার্যক্রম শুরু হয়েছিল, এগুলো মনে রাখবে। পঞ্চানন কর্মকারের কর্মকার এটা হবে, কর্মকারের ভূমিকা, চার্লস উইলকিন্স, উপেন্দ্র কিশোর রায়চৌধুরী, এরা কিসের জন্য বিখ্যাত এবং এদের গুরুত্ব কী, মানে কোন কাজের জন্য এদের গুরুত্ব দেওয়া হচ্ছে। লাইনোটাইপ প্রবর্তনের গুরুত্ব লিখো। ঔপনিবেশিক শিক্ষা ব্যবস্থা ত্রুটিপূর্ণ ছিল কেন, গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু। গ্রামীণ শিল্প বৃত্তি শিক্ষায় প্রসারে রবীন্দ্রনাথের অবদান, গ্রামীণ শিল্প আর বৃত্তি শিক্ষা দুটোতে রেডি করে রাখবে। এগুলো সাধারণত চার মার্কের জন্য রেডি করবে, যে কোনো একটা দিবে, হয়তো বলবে গ্রামীণ শিল্প প্রসারে বা শিল্পের প্রসারে রবীন্দ্রনাথের অবদান আলোচনা করো। ডাক্তার মহেন্দ্রলাল সরকার, আচার্য প্রফুল্লচন্দ্র রায়, সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, এই ব্যক্তিগুলো সম্পর্কে একটু জেনে রাখবে। বাংলার সাংস্কৃতিক জীবনে ও জীবনে ও ছাপাখানার বিকাশ, বাংলার সাংস্কৃতিক জীবনে ছাপাখানার বিকাশ আলোচনা করো। ফোর্ট উইলিয়াম কলেজ লিখবে, কবে স্থাপিত হয়েছিল, কোথায় হয়েছিল, কে করেছিল, কেন করেছিল। ব্যাপিস্ট মিশন সেম একই। রামমোহন রায়ের উদ্যোগে প্রকাশিত দুটি সংবাদপত্রের নাম খুব কমন এবং খুব গুরুত্বপূর্ণ। অমৃতবাজার পত্রিকা, ক্যালকাটা স্কুল বুক সোসাইটি, বিজ্ঞান রহস্য প্রবন্ধ, ছাপা বই শিক্ষার প্রসার, জাতীয় শিক্ষা, বসু বিজ্ঞান মন্দির এবং বঙ্গীয় বিজ্ঞান পরিষদ। ছয় নম্বর অধ্যায়, Nikhil Bharat Trade Union Congress, Workers and Peasants Party, Tripura Congress, Congress Samajtantri Dal, Meerut ষড়যন্ত্র মামলা, এগুলো টিকা করে রেডি করে রাখবে। একা আন্দোলন, বারদৌলি সত্যাগ্রহ, মোপলা বিদ্রোহ, মোপলা বিদ্রোহ হবে, বিদ্রোহে লেখা আছে, এগুলো এই আন্দোলনগুলো সম্পর্কে টিকা রেডি করবে। বাবা রামচন্দ্র এর সম্পর্কে মাদারি পাশি এবং সীতারাম রাজু, এই ব্যক্তিবর্গে কেন গুরুত্বপূর্ণ, এই ব্যক্তিরা কোন আন্দোলনের সাথে যুক্ত ছিল, এগুলো রাখবে। তিন কাঠিয়া প্রথা বলতে কি বোঝো?
তিনকাঠিয়া প্রথা সম্পর্কে টিকা রেডি। বঙ্গভঙ্গ আন্দোলনে কৃষকের অংশগ্রহণ কেমন ছিল সেটা লিখবে, কৃষকদের। সাত নম্বর, রশিদ আলী দিবস খুব গুরুত্বপূর্ণ, অরন্ধন দিবস, anti circular society, Dipali Sangha, Carlyle circular, Alind যুদ্ধ, এগুলো সবগুলো টিকা রেডি করে রাখবে। এবং এগুলোতে যেটাই আসুক, অলিন্দ যুদ্ধ বলতে কি বোঝো সেটাও কাজে লাগবে, অলিন্দ যুদ্ধের গুরুত্ব সেটাও কাজে লাগবে, সবগুলোই। অলিন্দ যুদ্ধের গুরুত্ব কি বা কেন করা হয়েছিল উদ্দেশ্য যদি দেয়। মাতঙ্গিনী হাজরা, প্রীতিলতা ওয়াদ্দেদার, সরলা দেবী চৌধুরী রানী, ননীবালা দেবী, আজাদ হিন্দ ফৌজের নারী বাহিনী, খুবই গুরুত্বপূর্ণ এগুলো ব্যক্তিবর্গ। আর এগুলো ব্যক্তি তোমাদের গল্পের মতো করে দেওয়া আছে, সেগুলো পড়লেই হবে। দলিত বলতে কি বোঝো, নমশূদ্র কি, হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুর, ভীমরাও রামজি, এরা কিসের সাথে যুক্ত, এদের গুরুত্ব কি ছিল। আট নম্বর অধ্যায়ে দেশীয় রাজ্যগুলির ভারত ভুক্তি দলিল, দার কমিশন, রাজ্য পুনর্গঠন কমিশন নাইনটিন ফিফটি সিক্সে যেটা তৈরি হয়েছিল রাজ্য পুনর্গঠন কমিশন, সেটা সম্পর্কে। পত্তি শ্রীমা শ্রী রামালু, সর্দার বল্লভভাই প্যাটেল ব্যক্তি সম্পর্কে লিখতে হবে। নেহেরু লিয়াকত চুক্তি কেন হয়েছিল, কবে হয়েছিল, কাদের মধ্যে হয়েছিল, উদ্দেশ্য কী ছিল, রেডি করবে। আজাদ কাশ্মীর কি, উদ্বাস্তু সমস্যা গুরুত্বপূর্ণ, পুনর্বাসনের যুগ, নেহেরু লিয়াকত চুক্তি আগেই সেটা ছিল। এখন এখানে চার নম্বরের যেগুলো রয়েছে, মাধ্যমিক প্রশ্নের চার নম্বরের জন্য যেগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেগুলো আমরা এখন অধ্যায় ধরে ধরে আলোচনা করব। এগুলো পিডিএফ কি কোথায় পাবে সেগুলো সব আমি শেষে বলছি। প্রথম অধ্যায় থেকে ইতিহাসের যে ধারণা রয়েছে সেখান থেকে প্রথম অধ্যায় হুতোম প্যাঁচার নকশা গ্রন্থে নীলদর্পণ নাটক থেকে উনিশ শতকে বাংলার সমাজে কিরূপ প্রতিফলন পাওয়া যায়। ইতিহাসের উপাদান হিসেবে সংবাদপত্র, সাময়িক পত্রের গুরুত্ব আলোচনা করো। আধুনিক ইতিহাসের উপাদান রূপে সত্তর বছর জীবন স্মৃতি, জীবনের ঝরা পাতায় গুরুত্ব লিখো। আধুনিক ভারতের ইতিহাস চর্চায় সরকারি নথিপত্রের ভূমিকা আলোচনা করো। ইতিহাসের উপাদান রূপে আত্মজীবনী ও স্মৃতিকথার গুরুত্ব লিখো, খুব গুরুত্বপূর্ণ, স্টার মার্ক দেওয়া রয়েছে এখানে। ইতিহাসের তথ্য সংগ্রহে ইন্টারনেটের সুবিধা অসুবিধা গুরুত্বপূর্ণ প্রশ্ন। টিকা লেখো নারী ইতিহাস চর্চা, নতুন সামাজিক ইতিহাস, খেলাধুলার খেলাধুলার ইতিহাস চর্চা, খেলাধুলা কোথা থেকে এসেছিল, কবে থেকে এসেছিল, কে শুরু করেছিল, এইসব জিনিসগুলো। আধুনিক ভারতের ইতিহাসের উপাদান রূপে রবীন্দ্রনাথ ঠাকুরের আত্মজীবনী বা জীবন স্মৃতিগুলো লিখো। সরলা চৌধুরী রানীর আত্মজীবনী ঝরাপাতা, জীবনের ঝরাপাতা, তারপরে বিপিন্দ্র পালের আত্মজীবনী সত্তর বছর, এর গুরুত্বগুলো কেন বা গুরুত্বপূর্ণ কেন। আধুনিক ভারতের ইতিহাসের উপাদান রূপে বঙ্গদর্শন খুব গুরুত্বপূর্ণ। সোমপ্রকাশ সাময়িক পত্রের ভূমিকাগুলি উল্লেখ করো। দশ নম্বর, কন্যা ইন্দিরাকে লেখা পিতা জওহরলাল নেহেরুর চিঠিগুলির বিষয়বস্তু আলোচনা করো। কিসের জন্য লিখতো, কি হিসেবে লিখতো, এইসব জিনিসগুলো অলরেডি তোমরা পড়েছো, খুব কমন কোয়েশ্চেন।
দুই নম্বর অধ্যায় সংস্কার বৈশিষ্ট্য মূল্যায়ন, এখান থেকে কিছু চার নম্বরের কোয়েশ্চেন গুরুত্বপূর্ণ রয়েছে, যেমন স্বামী বিবেকানন্দের ধর্ম সংস্কারের আদর্শ, নব্য বেদান্তবাদ, শ্রীরামকৃষ্ণের সর্বধর্ম সমন্বয়ের আদর্শ, চিকিৎসাবিদ্যার ক্ষেত্রে কলকাতা মেডিকেল কলেজের ভূমিকা, নারী শিক্ষা বিস্তারে ড্রিঙ্ক ওয়াটার বেথুন, রাজা রাধাকান্ত দেব, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, উডের নির্দেশনামা, চার্লস উডের নির্দেশনামা, যেভাবে আসুক, এটা আসুক অথবা এটা আসুক, যেটা আসুক। মেকলে মিনিটকে কি এদেশে পাশ্চাত্য শিক্ষার প্রবর্তন বলা যেতে পারে? তোমার যুক্তিগুলি এখানে দিতে হবে, যে যদি বলা যায় তো কেন বলা যাবে, যুক্তি দাও, যদি না বলা যায় কেন যুক্তি, কেন সেটা যুক্তি দিতে হবে। উনিশ শতকের বাংলায় পাশ্চাত্য শিক্ষার বিস্তারে রামমোহন রায়, যেটাকে ড্রিঙ্ক ওয়াটার বিটন বলা হচ্ছে, সেটার রাজা রামমোহন রায়ের ভূমিকা লিখতে হবে এখানে। ধর্ম সংস্কার আন্দোলন রূপে ব্রাহ্ম আন্দোলনের মূল্যায়ন করো। নারী সমাজের বিকাশে বাম বোধিনী পত্রিকা এর গুরুত্ব লিখো। সমাজ সংস্কার ও শিক্ষা বিস্তারে বিদ্যাসাগরের অবদান আলোচনা করো। দশ নম্বরের প্রশ্ন দেওয়া আছে ব্রাহ্ম আন্দোলনে, ইয়ং বেঙ্গল আন্দোলনে এবং সতীদাহ প্রথা বিরোধী আন্দোলনে বিবাহ বিবাহ বিধবা বিবাহ প্রচলনের আন্দোলন, এগুলো সম্পর্কে কিছুটা লিখতে হবে, যে ব্রহ্মবন্ধ ব্রাহ্ম আন্দোলন বলতে কী বোঝো বা এর প্রভাব কিভাবে পড়েছিল, এর গুরুত্ব কি, ইয়ং বেঙ্গল আন্দোলন যেটা হয়েছিল, ইয়ং বেঙ্গল আন্দোলন, সেটার গুরুত্ব কী, কে শুরু করেছিল, কবে শুরু করেছিল, উদ্দেশ্য কী ছিল, গুরুত্ব কী ছিল, এতগুলো এখানে লিখতে হবে। তো যতগুলো আন্দোলন এখানে চার নম্বরের জন্য দেওয়া থাকবে, এখানে আমাদের লিখতে হবে যেটা কবে বা কখন হয়েছিল, দ্বিতীয়ত এর উদ্দেশ্য কী ছিল, এর নেতৃত্ব কে দিচ্ছিল এবং এর গুরুত্ব কী ছিল সমাজে, এগুলো আমাদেরকে আলোচনা করতে হবে কমপক্ষে চারটা পয়েন্ট। তিন নম্বর অধ্যায় থেকে প্রতিরোধ বিদ্রোহ বৈশিষ্ট্য বিশ্লেষণ, এই অধ্যায়টা থেকে আমাদের চার নম্বরের যে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে সাঁওতাল বিদ্রোহ। এগুলো কিন্তু দুই নম্বরের জন্য কিন্তু রিপিট হয়েছে, ওকে। মুন্ডা বিদ্রোহ, কোল বিদ্রোহ, রংপুর বিদ্রোহ, এগুলো অলরেডি আমরা দুইয়ের জন্য করেছি, এটাকে চারে আমরা রিপিট করেছি যেটা চারের জন্য আসতে পারে। তো তোমরা এই প্রশ্নগুলো চার নম্বরের জন্য রেডি করে রাখবে, যদি দুইয়ের জন্য আসে তাহলে সেটা খুব সহজে তোমরা করে নিতে পারবে। ঔপনিবেশিক অরণ্য আইন ও ঔপনিবেশিক সরকার বনাঞ্চলগুলির ওপর ঔপনিবেশিক কর্তৃত্ব, নীল বিদ্রোহের সংবাদ নীল বিদ্রোহের সংবাদপত্রের ভূমিকা, সংবাদপত্র কীভাবে প্রভাব বিস্তার করেছিল। চার নম্বর বিদ্রোহ, অভ্যুত্থান ও বিপ্লব, এই ধারণাটি ব্যাখ্যা করো। মানে তিনটে বিদ্রোহ, অভ্যুত্থান আর বিপ্লব, এই তিনটে ধারণা স্পষ্ট করতে হবে যে তিনটে জিনিস কি জিনিস। বাংলার ওহাবি আন্দোলন তিতুমিরের ভূমিকা আলোচনা করো। সন্ন্যাসী ফকির বিদ্রোহে কৃষক বিদ্রোহ বলা হয় কেন? সন্ন্যাসী ফকির বিদ্রোহকে কৃষক বিদ্রোহ বলা হয় কেন? এগুলো কমন, খুব কমন, যেহেতু অধিকাংশ যে কৃষক ছিল তারা কিন্তু এই সন্ন্যাসী ফকির সম্প্রদায়ের মধ্যে থেকে উঠে আসা ছিল। বাংলার ওহাবি ফরাজি আন্দোলন সম্পর্কে লিখো। নীল বিদ্রোহের প্রতি শিক্ষিত মধ্যবিত্ত সমাজ কিরূপ আচরণ করেছিল সেটা আমাদেরকে জানতে হবে এখানে। চার নম্বর অধ্যায় সংঘবদ্ধ গড়ার কথা, সংঘবদ্ধতার গোড়ার দিকের কথা বিশ্লেষণ ও বৈশিষ্ট্যের চার নম্বর অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন, মহাবিদ্রোহকে কি সামন্ত শ্রেণীর বিদ্রোহ বলা যেতে পারে বা জাতীয় বিদ্রোহ বলা যেতে পারে, বা মহাবিদ্রোহকে কি ভারতের প্রথম স্বাধীনতা সংগ্রাম না বলার পিছনে কি যুক্তি আছে তোমার, সেগুলো লিখো। টিকা, বঙ্গভাষা প্রকাশিকা সভা, হিন্দু মেলা, ভারত সভা। টিকার ক্ষেত্রে আমি যেটা বললাম চার নম্বরের জন্য যদি থাকে যে এই যে সভাগুলো এগুলো কবে প্রতিষ্ঠিত হচ্ছে, এর উদ্দেশ্য কি এবং এর গুরুত্ব কি ছিল, এই সভাগুলোর প্রথম যে সভাপতি সভাপতি বা এগুলো কে বা কাদের, কারা নেতৃত্ব নিয়ে তৈরি করেছিল, এগুলো আমাদেরকে এর মধ্যে লিখতে হবে। তিন নম্বর, গোরা উপন্যাসটিতে রবীন্দ্রনাথের যে জাতীয়তাবাদী ভাবধারার পরিচয় পাওয়া গেছিল সেগুলো বিশ্লেষণ করো। জাতীয়তাবাদের প্রসারে হিন্দু মেলার গুরুত্ব লিখো। জাতীয়তাবাদের বিকাশে আনন্দমঠ উপন্যাস, গোরা উপন্যাস, ভারত মাতার চিত্র এগুলোর গুরুত্ব লিখো। বর্তমান ভারত বর্তমান ভারতে স্বদেশপ্রেমের যে আকুতি সেটা কিভাবে ব্যক্ত করা হয়েছে সেটা লিখো। সাত নম্বরে ব্যঙ্গচিত্র শিল্পী হিসেবে গগনেন্দ্রনাথ ঠাকুরের মূল্যায়ন করো। আট, গগনেন্দ্রনাথ ঠাকুরের ব্যঙ্গচিত্র কিভাবে উপনিবেশিক সমাজের সমালোচনা করে। মহারানীর ঘোষণাপত্র, এটা টিকা রেডি করে রাখবে চার নম্বরের জন্য, মহারানীর ঘোষণাপত্র। উনিশ শতকের বাংলায় জাতীয়তাবাদের বিকাশে বঙ্কিমচন্দ্রের কেমন ভূমিকা ছিল সেটা উল্লেখ করো। পাঁচ নম্বরের বিকল্প চিন্তার উদ্যোগ ও বৈশিষ্ট্য পর্যালোচনা। কারিগরি শিক্ষার বিকাশে বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট এর ভূমিকা আলোচনা করো। বিজ্ঞান চর্চা Indian Association for the Cultivation of সায়েন্সের ভূমিকা আলোচনা করো বা গুরুত্ব আলোচনা করো। মুদ্রণ শিল্পের বিকাশে শ্রীরামপুর মিশন প্রেস, গঙ্গা কিশোর ভট্টাচার্য এর অবদান লিখো। ছাপা বইয়ের সঙ্গে শিক্ষা বিস্তারের সম্পর্কটা আলোচনা করো। ইস্ট ইন্ডিয়া কোম্পানি কেন বাংলায় ছাপাখানা প্রতিষ্ঠার উদ্যোগ গ্রহণ করেছিল? এরা তো অন্য জায়গাতেও করতে পারতো, কিন্তু বাংলাতেই কেন ছাপাখানা স্থাপন করেছিল? এগুলো স্পষ্ট তোমাদের বই গল্পের আকারে দেওয়া আছে। ছাপাখানার বিকাশের সঙ্গে সঙ্গে কিভাবে বাংলা গদ্য সাহিত্যের বিকাশ ঘটেছিল, এই প্রশ্ন কিন্তু ভিতর থেকে তোলা প্রশ্ন। রবীন্দ্রনাথ ঠাকুরের শান্তিনিকেতন আশ্রম প্রতিষ্ঠার উদ্দেশ্য কি ছিল? বাংলায় আধুনিক শিক্ষাদানের ক্ষেত্রে মহেন্দ্র মহেন্দ্র লাল সরকার, এটা সম্ভবত মহেন্দ্র লাল হবে, লাল করে দিয়েছে। ঔপনিবেশিক বাংলায় বিজ্ঞান শিক্ষার বিকাশ কিভাবে ঘটেছিল সেটা আলোচনা করো। ছয় নম্বর প্রশ্নে ভারতে যে কৃষক, শ্রমিক এবং বামপন্থী আন্দোলন হয়েছিল সেগুলোর বৈশিষ্ট্য এবং পর্যালোচনা। প্রথম প্রশ্ন, বারদৌলি সত্যাগ্রহের পরিচয় দাও। বারদৌলি সত্যাগ্রহের প্রতি জাতীয় কংগ্রেসের কেমন মনোভাব ছিল? আমরা তো এখানে পড়েছি মহাত্মা গান্ধীর ব্যাপারে বারদৌলি সত্যাগ্রহে। ভারত ছাড়ো বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে শ্রমিক শ্রেণীর অংশগ্রহণ সম্পর্কে আলোচনা করো। শ্রমিক শ্রেণী কেমন রিয়াক্ট করেছিল? কি কারণে বঙ্গভঙ্গ বিরোধী নেতৃবৃন্দ কৃষক সমাজকে উদ্বুদ্ধ করতে পারেনি? বারদৌলি সত্যাগ্রহে পতিদারদের কি কারণে অংশগ্রহণ করেছিল? মহাত্মা গান্ধী কি কারণে জমিদারদের কর প্রদান বন্ধ করার বিরোধী ছিলেন? ওয়ার্কস অ্যান্ড প্রেজেন্টস পার্টি টিকা গুরুত্বপূর্ণ, তিনটে স্টার মার্ক দেওয়া আছে। মিরাট ষড়যন্ত্র মামলা গুরুত্বপূর্ণ। বিংশ শতকের ভারতে উপনিবেশ বিরোধী আন্দোলনে বামপন্থীদের প্রকৃতি ও চরিত্র মূল্যায়ন করো, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। সাত নম্বর, দলিত আন্দোলন বিষয়ে গান্ধী আম্বেদকর বিতর্ক, গান্ধী আম্বেদকর বিতর্ক কয়েকবার হয়েছে, এই বিতর্ক নিয়ে একটা টিকা লিখো। বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে ছাত্র সমাজ কি ভূমিকা পালন করেছিল তা বিশ্লেষণ করো। সশস্ত্র বিপ্লবী আন্দোলনে বেঙ্গল ভলেন্টিয়ার্স দল কেমন ভূমিকা পালন করেছিল সেটা লিখো। ভারতের সশস্ত্র বিপ্লবী আন্দোলনে ছাত্রদের অংশগ্রহণ কেমন ছিল সেটা আলোচনা করো। আট নম্বর আট নম্বর অধ্যায় থেকে আমাদের গুরুত্বপূর্ণ যে প্রশ্ন সেটা হচ্ছে টিকা উদ্বাস্তু সমস্যা, যেটা এখনও সমস্যাটা রয়েছে। হায়দ্রাবাদ, জুনাগড়, কাশ্মীর এগুলো কিভাবে ভারতের মধ্যে অন্তর্ভুক্ত হয়েছিল? আমাদের ভারতের ক্ষেত্রে বিশেষ করে এই যে তিনটে জায়গা, হায়দ্রাবাদ, জুনাগড় এবং কাশ্মীর, এই তিনটে একবারে সেন্সিটিভ জোনে অবস্থান করছিল ভারতের স্বাধীনতার পরে। তো এগুলো ভারতের রাজ্যে মানে রাজ্য হিসেবে কিভাবে অন্তর্ভুক্ত হয়েছে সেই ইতিহাসটা আমাদেরকে লিখতে হবে। এটা কিন্তু তিনটে একসাথে থাকবে না তোমাদের, হয় হায়দ্রাবাদ দেবে, না হলে জুনাগড় দেবে, না হলে কাশ্মীর দেবে, তিনটে একসাথে প্রশ্ন থাকবে না, ওই জন্য দাগ দেওয়া আছে। স্বাধীনতার পরে ভাষার ভিত্তিতে ভারত কিভাবে পুনর্গঠিত হয়েছিল, ভারত সরকার কিভাবে দেশীয় রাজ্যগুলোকে ভারতীয় ইউনিয়নে সংযুক্ত করার প্রশ্নটির সমাধান করেছিল। যেহেতু দেখো প্রত্যেকটা রাজ্য আলাদা আলাদা ছিল, প্রত্যেকটা রাজ্য স্বাধীনতার পরে আলাদা, প্রত্যেকের আলাদা সংবিধান, প্রত্যেকে নিজের মতো করে চলতে চাইছে। তো প্রত্যেকে যদি নিজের সংবিধান থাকে, নিজের মতো করে চলে, নিজেরা যদি স্বতন্ত্র হয়, তাহলে একটা একটা ছাতার তলে কেন আসবে সবাই, বা একটা রাষ্ট্রের অধীনে কেন আসবে যেখানে ওর নিজের নিজস্বতা বলতে কিছু থাকবে না, নিজের কোনো সংবিধান থাকবে না, নিজের স্বতন্ত্রতা থাকবে না। তো এখানে ভারতীয় ইউনিয়ন, ইউনিয়ন কথাটা বলা হয়েছে এখানে, এখানে ফেডারেল বলা হয়নি, ফেডারেল বলা হয়নি, এখানে ইউনিয়ন বলা হয়েছে। তো রাজ্যগুলোকে ভারতীয় ইউনিয়নে সংযুক্ত করার প্রশ্নটি কেন হয়েছে? তো এগুলো ফেডারেল আর ইউনিয়ন, এটা নিয়ে বিশাল আলোচনা হবে, তো এখানে আমরা সেই দিকে যাব না। কী কারণে পাঞ্জাব দ্বিধা বিভক্ত হয়েছিল? পাঞ্জাব দ্বিধা বিভক্তের মধ্যে একবার পড়েছিল। ছয়, স্বাধীনতার পরে ভাষার ভিত্তিতে ভারত কিভাবে পুনর্গঠিত হয়েছিল, যেটা নাইনটিন ফিফটি সিক্স ভাষা কমিশন এর রিপোর্ট পাবলিশ হয়, তারপরে এই যে সমস্যাটা হচ্ছিল যে ভাষার ভিত্তিতে আলাদা আলাদা রাজ্য গঠন করা হবে, এটা কিভাবে পুনর্গঠিত হয়েছিল। উদ্বাস্তু সমস্যার সমাধানে ভারত সরকার কি উদ্যোগ গ্রহণ করেছিলেন, গুরুত্বপূর্ণ প্রশ্ন। জেভিপি নেহেরু লিয়াকত চুক্তি, দুটো টিকা রেডি করে রাখবে। দেশীয় রাজ্যগুলি ভারত ভুক্তির ক্ষেত্রে সর্বদা বল্লভভাই প্যাটেলের ভূমিকা কী ছিল? সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এই লোকটাই পালন করেছিল, ভারতের লৌহ মানব বল্লভভাই প্যাটেল। এখন আট নম্বরের জন্য কিছু প্রশ্ন গুরুত্বপূর্ণ রয়েছে। সরি, আমি প্রথমে পাঁচ বলেছিলাম, সেটা মিস্টেক হয়ে হয়ে গেছে, এটা আট নম্বরের জন্য হবে। দুই, চার এবং আট।
প্রথম অধ্যায় থেকে তো আসবে না বলেছিলাম, দুই তিন থেকে একটা আসবে। তো দুই নম্বরের যেটা অধ্যায় সেখান থেকে শিক্ষা বিস্তারে প্রাচ্যবাদী পাশ্চাত্যবাদী বিতর্ক কি, উচ্চশিক্ষার বিকাশে কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভূমিকা আলোচনা করে রেডি করে রাখবে আট নম্বরের জন্য। উনিশ শতকের বাংলায় সমাজ সংস্কার আন্দোলন, বিদ্যাসাগর, রাজা রামমোহন রায়ের সংস্কারগুলি আলোচনা করো, যে কোনো একটা দেবে। ভারতের নবজাগরণের প্রকৃতিগুলি আলোচনা করো। তিন নম্বর অধ্যায় থেকে টিকা রেডি করে রাখবে আট নম্বরের জন্য। নীল বিদ্রোহ, চুয়ার বিদ্রোহ এর কারণ লিখবে, গুরুত্ব লিখবে, প্রেক্ষাপট লিখবে, কেন হয়েছিল, কখন হয়েছিল, ফলাফল এবং বৈশিষ্ট্যগুলো লিখবে, নেতৃবৃন্দদের নাম লিখবে। চার নম্বর অধ্যায় থেকে বাংলার নবজাগরণ বলতে কী বোঝো, এই নবজাগরণের সীমাবদ্ধতাগুলো কী কী ছিল, ভারত সভার কার্যকলাপের মূল্যায়ন করো, ঊনবিংশ শতাব্দীতে শতাব্দীতে লেখায় রেখায় কীভাবে জাতীয়তাবাদের বিকাশ ঘটেছিল। পাঁচ নম্বর অধ্যায় থেকে মানুষ, প্রকৃতি, শিক্ষার সমন্বয় বিষয়ে রবীন্দ্রনাথের চিন্তার সংক্ষিপ্ত পরিচয় দাও। দুই নম্বর, বাংলায় কারিগরি শিক্ষার বিকাশে সংক্ষিপ্ত বিবরণ দাও। তিন নম্বর, শিক্ষা সম্পর্কে রবীন্দ্রনাথের দর্শন প্রসঙ্গে যা জানো নিজের ভাষায় আলোচনা করো। ছয় নম্বর থেকে বিংশ শতকের ভারতে উপনিবেশ বিরোধী আন্দোলনে বামপন্থীদের ভূমিকা আলোচনা করো। অসহযোগ আন্দোলন চলাকালীন প্রধান দুটি কৃষক বিদ্রোহ সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। সাত নম্বর প্রশ্ন, সশস্ত্র সাত নম্বর অধ্যায় থেকে সশস্ত্র বিপ্লবী আট নম্বরের জন্য রেডি করে রাখবে। বঙ্গভঙ্গ বিরোধী, অহিংসা, অসহযোগ, ভারত ছাড়ো আন্দোলনে নারী সমাজ, এগুলো নিয়ে আমাদের আট নম্বরে লিখতে হবে। কি লিখতে হবে সেটা আগে আমি পয়েন্টগুলো কিন্তু বলেছি। বঙ্গবিরোধী আন্দোলনে বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে ছাত্রদের ভূমিকা কেমন ছিল, বিপ্লবী আন্দোলনে ছাত্রছাত্রীদের ভূমিকা আলোচনা করো। পুনা চুক্তি যেটা উনিশশো বত্রিশ সালে সংগঠিত হয়েছিল, এই পুনা চুক্তির প্রেক্ষাপটটা আলোচনা করতে হবে। দলিত আন্দোলন বিষয়ে গান্ধীজি এবং আম্বেদকরের মধ্যে যে বিতর্ক সেটা আমাদেরকে এখানে লিখতে হবে। এখানে আট নম্বর অধ্যায় থেকে দুটো প্রশ্ন গুরুত্বপূর্ণ বলে মনে হয়েছে। পূর্ব পশ্চিম ভারতে উদ্বাস্তু সমস্যাকে কেন্দ্র করে একটি তুলনামূলক নিবন্ধ লেখো, মানে নিজের মতো করে একটা প্রবন্ধ লিখো বা একটা রচনা লিখো লম্বা করে। আত্মজীবনী ও স্মৃতিকথায় কিভাবে দেশভাগের প্রতিফলন লক্ষ্য করা গিয়েছে সেটা লিখো। এখন আমাদের গুরুত্বপূর্ণ হচ্ছে ইতিহাসের ক্ষেত্রে যে দশ নম্বরে আমাদের ম্যাপ পয়েন্টিং থাকে। তো এখানে ইতিহাসের ম্যাপ পয়েন্টিংয়ের ক্ষেত্রে কিছু জিনিস এখানে দেওয়া রয়েছে, আমি আর পড়ছি না, এটার স্ক্রিনশট নিয়ে নাও। আমি পাঁচ সেকেন্ড একটু হোল্ড করছি, এটা পাঁচ সেকেন্ডের মধ্যে এটা স্ক্রিনশট নাও, তারপরে আমরা পরের পেজে যাব কি আছে। ওকে, তো এই জায়গাগুলো যেগুলো রয়েছে এগুলো ম্যাপে দেওয়ার চেষ্টা করো। যদি অসুবিধা হয় তাহলে আমাদের এই ভিডিওর নিচে কমেন্ট করো, আমরা কিন্তু ম্যাপ পয়েন্টিংয়ের ওপরে ইতিহাসে আমরা একটা ভিডিও নিয়ে আসবো। ওকে, এখন এখানে দেখো তোমরা এই পিডিএফটা কোথায় পাবে, এই যে সাজেশনের ভিডিওটা, এই যে পিডিএফটা রয়েছে, যেটা এতক্ষণ ধরে আমরা প্রশ্নগুলো দেখলাম, এটা অফকোর্স ফ্রিতে পেয়ে যাবে। কোথায়? Telegram channel. আমি এই ভিডিওর ডেসক্রিপশনে অথবা কমেন্ট বক্সে ডেসক্রিপশনে দেখবে যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, ওই টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে গেলেই বা টেলিগ্রাম চ্যানেলে গেলেই আমাদের এটা ডাউনলোড করতে পারবে এই সাজেশনটা। এখন এতগুলো যে প্রশ্ন রয়েছে এগুলোর উত্তর কোথায় পাবে? উত্তর লিখতে গেলে তো অনেক সময় লাগবে। এর জন্য তোমাদের আমাদের মাধ্যমিকের সকল সাজেশন বই বের করা হয়েছে এবং সেই সাজেশন বইগুলো ডাব্লিউবিবিএসই টিম, নোট টিম এর দ্বারা পাবলিশ করা হয়েছে এবং প্রত্যেকটা প্রশ্নের পুঙ্খানুপুঙ্খ আলোচনা করা রয়েছে। শুধুমাত্র যে সাজেশন এখন দেখলে এগুলোই না, এর বাইরেও কিন্তু প্রশ্ন দেওয়া আছে যেগুলো গুরুত্বপূর্ণ। এখন এখানে এক মার্কের যে প্রশ্নগুলো প্রশ্নগুলোর কথা আমি বলছিলাম এমসিকিউ বা এসে টাইপের, সেগুলোও কিন্তু এই বইয়ের মাধ্যমে অনেকগুলো রয়েছে। এক নম্বরে প্রায় পাঁচ হাজার মতো কোয়েশ্চেন তোমরা পেয়ে যাবে, পাঁচ হাজার মতো কোয়েশ্চেন পেয়ে যাবে এক নম্বরের। দুই, চার, আট এগুলোর জন্য তো অঢেল প্রশ্ন রয়েছে, যতগুলো প্রশ্ন দেখলে এর সমস্ত উত্তরগুলো রয়েছে এবং তারপরেও এক্সট্রা বেশ কিছু প্রশ্ন রয়েছে। তো ইতিহাসের সাজেশন আমাদের অলরেডি পাবলিশ হয়ে গেছে, সমস্ত বিষয়েরই পাবলিশ হয়ে গেছে, তোমরা তোমাদের প্রয়োজন মতো সেগুলো পারচেজ করতে পারো। পারচেজ করতে গেলে কি করতে হবে? পারচেজের রেট কেমন? এটা হচ্ছে ন্যূনতম ওয়ান কাপ কফি, এক কাপ কফির মতো রেট রাখা হয়েছে, খুবই ন্যূনতম। তো যাও, আমি লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে নিয়ে নিতে পারো। অথবা এই পিডিএফটা ডাউনলোড করলে এই যে বইটা আছে এর উপরে যদি ক্লিক করো তাহলে তুমি এই বইটার এতে চলে যাবে, ওয়েবসাইটে চলে যাবে, ঠিক আছে। তো এখানে আমাদের সোশ্যাল মিডিয়ার বেশ কিছু লিঙ্ক রয়েছে, এগুলোতে তোমরা আপডেট পাওয়ার জন্য বা ফ্রি পিডিএফ নোট যেগুলো রয়েছে সেগুলো পাওয়ার জন্য এগুলোতে যুক্ত হয়ে যাও। ওকে, তো আজকে পর্যন্তই। Thank you very much. Next video কিসের উপরে চাও সেটা আমাকে বলবে।